আগস্ট দুই বুধবার বেলা একটায় দলের নয়া পর্যটনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক রাষ্ট্রদূত ও বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন কমিটির আহ্বায়ক নজরুল ইসলাম খানের সভাপতিত্বে এক সভা অনুষ্ঠিত হয় সবাই তারা সদস্য এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন কমিটির যুগ্ম মহাসচিব বৃন্দ এবং সাংগঠনিক সম্পাদক বৃন্দ তাদের সমন্বয়ে এই সভাটি অনুষ্ঠিত হয় সভায় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব তিনি সঞ্চালনা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী কর্মসূচি পূরণের জন্য এই সভা অনুষ্ঠিত হয় যথাযোগ্য মর্যাদায় প্রতিষ্ঠা বার্ষিকী পালনের জন্য সভায় সর্বসম্মতিক্রমে নিম্নলিখিত কর্মসূচি এখন আপনাদের সামনে পাঠ করে শোনানো সহ আরো রাজনৈতিক বক্তব্য দেবেন বন্ধুরা আমার আপনারা এ দেশের এক ক্ষণজন্ম সন্তান এক অদম্য সাহসী বীর সেনানায়ক উনিশশো সালে দেশ পাত্রিকার স্বাধীনতার জন্য যিনি মহান স্বাধীনতার ঘোষক হিসাবে সারা জাতির কাছে আমাদের ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায় যিনি রচনা করেছেন তার প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দল অনেক অর্জনের মধ্যে দিয়ে বাংলাদেশে তার রাজনৈতিক বিচরণ অব্যাহত রয়েছে অব্যাহত রেখেছে এবং এই বিচরণ ছিল গৌরবে এই বিচরণ ছিল সাহসে এই বিচরণ ছিল অসংখ্য অর্জনের এক ভূষিত পঙ্ক্তিবালা দিয়ে তৈরি বন্ধুরা আমার বহুদলীয় গণতন্ত্র বাকশালের অন্ধকার অঞ্চল থেকে আলোকিত বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা মানুষের বাক স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা সংবাদপত্রের অবাধ চর্চা নিশ্চিত করেছিলেন সেই ব্যক্তিটি যার নাম জিয়ার রহমান বন্ধুরা আমার জাতীয় আন্তর্জাতিক চক্রান্তে উনিশশো একাশি সালের তিরিশে মে চট্টগ্রাম কালুরঘাট চট্টগ্রাম সার্কিট হাউসে তাকে নির্মমভাবে হত্যা করা হয় তিনি করেন বন্ধুরা আমার এই অল্প সময়ের মধ্যে মানুষকে দিয়েছিলেন তিনি নিরাপত্তা মানুষকে দিয়েছিলেন তিনি স্বস্তি এবং তার বেঁচে থাকার নিশ্চয়তা কিন্তু এটা সহ্য হয়নি চক্রান্তকারীদের তাই তাকে হত্যা করা হয় এরপরে তার সুযোগ সহধর্মিনী দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার প্রদর্শিত পথ এবং তার যে রেখে যাওয়া পতাকা সেই পতাকা হাতে ধারণ করে তিনি সেই বহুদলীয় গণতন্ত্রকে আবার হোসেন মোহাম্মদের সাথে সেই গণতন্ত্র হত্যার প্রচেষ্টার মধ্যে নতুন করে পুনরুজ্জীবিত করেছিলেন নয় বছরের এক অসম সাহসী সংগ্রামের মধ্যে দিয়ে তিনি আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন বন্ধুরা আমার এই পথ বেয়েই দেশে এগিয়ে যাচ্ছিল কিন্তু আমরা বলেছি বারবার সাম্রাজ্য আধিপত্যবাদী শকুনিরা খুবলে খুবলে খাওয়ার চেষ্টা করেছে এই দেশের মানচিত্রকে এই দেশকে আবার নানা ষড়যন্ত্রের অন্ধ গলি দিয়ে ষোলো বছর সেই পতিত পঁচাত্তর সালের ভয়ঙ্কর আওয়ামী ফ্যাসিবাদ বাকশাল নতুন রূপে নতুন আঙ্গিকে তারা প্রতিষ্ঠান হয় বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় এবং তারপরে চলেছে এই দেশ এক দুর্বিষহ দুঃশাসন গুম খুন গুপ্ত বিরোধী রাজনীতিকে চিরতরে ধ্বংস করা সংবাদপত্রকে চিরতরে পদদলিত করা এবং মুক্ত পথ এবং মতের রাজনীতিকে নিঃশেষ করার প্রচেষ্টা চালিয়েছে এরপরে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে যে আন্দোলনের পটভূমি রচনা করেছিলেন যে আন্দোলনকে সুসংগঠিত করেছেন তাদেরই সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র বিএনপির গণতন্ত্র এখনো পুনরুদ্ধার হয়নি আমাদের সেই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আরো আমাদেরকে হয়তো বিপদ সংকুল পথ অতিক্রম করতে হবে এবং এই কারণে আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং জাতীয়তাবাদী শক্তি তারা প্রস্তুত আমাদের অবাধ সুষ্ঠু নির্বাচন এখনো নিশ্চিত হয়নি নানা ধরনের আমরা চক্রান্তের কথা শুনি নানা ধরনের মাস্টার প্ল্যানের কথা শুনি তাই হোক বন্ধুরা আমার আমরা এখন আপনাদের সামনে বিস্তারিত বক্তব্য রাখবেন আজকের উদযাপন কমিটির সভাপতি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য साबक कूटनीत जनाव नज़र इस्लाम ख़ान जनाव नज़र इस्लाम ख़ान